হ্যালো ফ্রেন্ডস, আজকে petrapole এবং benapol সীমান্তের এক ভয়াবহ ছবি আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
এসে থেকে সব কিছু স্বাভাবিক। আমরা
এখানে স্বাভাবিকই, এটাই তো বেসিক, এটা বেসিক ডিফারেন্স bangladeshi আর ভারতবাসীর মধ্যে।
আপনি কি বলছেন? আমি আমার কথা বুঝেন তো, মিডিয়া পর্যন্ত।
সব ভাই মিডিয়া পর্যন্ত আপনি যে বলছেন।
আপনাকে কিন্তু বলতেই হবে, দরকার হলে এখানে আটকে রেখে দেবো। কি কারণে হতে পারে যে একটা মানুষ, আপনি তো bangladesh এ থাকেন, bangladesh এর বাসিন্দা, আফ্রিকা থেকে তো আসেননি, একটা মানুষের প্রথম দিন একশোটা আইনজীবী ছিল, পরের দিন তার বিরুদ্ধে তার হয়ে দাঁড়ানোর জন্য কোনো আইনজীবী পাওয়া গেল না।
আফ্রিকা থেকে তো আসেনি,
কি কারণে হতে পারে? আপনার বোবার মতো দাঁড়িয়ে থাকুন আর ওপাশে যেই যাবেন গেটটা ক্রস করবেন, ভারতকে গালাগালি দেবেন।
হুম, ভারতকে গালাগালি দেবে।
আপনাদের এই যে এখন এই মুহূর্তে যতজন লাইনে দাঁড়িয়ে আছে, তাহলে ভারত এসছেন কি করতে যখন জানেন না? ভারত পুরো এই মাথা থেকে শুরু করে একেবারে শেষ অবধি লাইন এখন কোথায় গিয়ে শেষ হয়েছে ঠিক বলতে পারবো না, কিন্তু আপনাদের ম্যাক্সিমাম ইয়ং জেনারেশনের মধ্যে এটা দেখতে পাচ্ছি, একেবারে ছোটবেলার থেকে ভারত বিদ্বেষী মানে এই দেশপ্রেমী, এই বীজটা বপন করা হচ্ছে, এটা কারণটা কি?
না না, অবশ্যই না, এটা আপনার ভুল।
কিন্তু যেই মানুষটা আপনাদের স্বাধীনতা সাহায্য করেছিল হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে, সেই মানুষটার মূর্তির উপর আপনারা কি করে মুততে পারলেন?
আমরা ভাই,
bangladesh এ এক মাসের ভিতরে যাই
হ্যাঁ আপনাকে, না না আপনাকে,
bangladesh এ
পরিস্থিতি অবজার্ভ করে তারপরে ইয়ে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ না আপনি আচ্ছা আপনি এসে, না না ভাই আপনারা গিয়ে দেখে আসবেন আসলে কি এরকম হচ্ছে কিনা।
হ্যাঁ, পরিস্থিতি তো দাদা অনেকদিন ধরে অবজার্ভ করছি, নাহলে বাড়িতে হতো না। যাই হোক, হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
আমাদের।
এখন এই মুহূর্তে petrapol benapol বর্ডারের যে সাইড সেখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে পিছনে যে লম্বা লাইনটা চলে গেছে, এই মুহূর্তে সবাই bangladesh থেকে ভারতের দিকে এসেছিল, আবার ভারত থেকে আবার bangladesh এ ফিরে যাচ্ছে।
ভারত থেকে bangladesh রিটার্ন যাচ্ছে।
এবার হচ্ছে সব থেকে বড় কথা, এই মুহূর্তে ভারতের সাথে bangladesh এর যে সম্পর্ক, যেইভাবে ভারতের পতাকার ওপর দিয়ে বাংলাদেশি কিছু মানুষজন পা দিয়ে চলে যাচ্ছে একেবারে পতাকাকে, যেই ভারতকে আমরা মা মনে করি, আমাদের তো দুটো মা, একটা যেই মা আমাদের জন্ম দিয়েছে সেটা একটা মা, একটা হচ্ছে ভারতবর্ষ আমাদের দ্বিতীয় মা, সেই মায়ের পতাকার ওপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছে।
হুম,
আমরা নিজেদের মায়ের সম্মান নিজেরা রক্ষা করতে পারছি না। তারপরেও তারপরেও কেন সবচেয়ে বড় কথা যেইভাবে হচ্ছে, আর একটা বড় কথা, যে যেইভাবে bangladesh এ আমাদের যে সংখ্যালঘু ভাই বোন অর্থাৎ হিন্দুদের ওপর যে অত্যাচার করা হচ্ছে, যেটা একটা মানুষের বেসিক হিউম্যান রাইটসের মধ্যে পড়ে, চিন্ময় কৃষ্ণ দাস তার যে আইনজীবী আইনত যে সহায়তা পাওয়ার কথা ছিল সেরকমও কোনো সহায়তা পাওয়া গেল না। হিন্দুদের বাড়ি ঘর যেটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেরকম একটা পরিস্থিতিতে এখনো অবধি কেন জানি না কি অজ্ঞাত কারণে bangladesh এর সাথে যে আমদানি রপ্তানির যে ইয়ে সেটা এখনো টোটালি চালু আছে।
জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার,
আর একটা বড় নিউজ চ্যানেল থেকে আমরা যে ডেটাটা ডেটাটা পেলাম, গুগলেও আছে, যে bangladesh এর সাথে ভারতের যে বর্ডারের যে লেন্থ সেটা অ্যাপ্রক্সিমেটলি চার হাজার কিলোমিটারের ওপরে, তার মধ্যে নাকি এখনও প্রায় নশো তেরো কিলোমিটার মতো জায়গা যেখানে কোনো ফেন্সিং বা কোনো কাঁটাতার নেই। এটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার, যেখানে bangladesh এর সাথে বর্তমানে ভারতের যে পরিস্থিতি, bangladesh এ যেইভাবে চলছে, যে কোনো সময় তো bangladesh এ বড় বড় যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে bangladesh দিয়ে হয়ে ভারতে যেসব জায়গায় কাঁটাতার নেই সেই সব জায়গা দিয়ে প্রবেশ করে যে কোনো মুহূর্তে ভারতে একটা বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে।
ভয়াবহ ব্যাপার, কাটাতার নেই এখনো। হুম, জঙ্গি সংগঠনগুলো ঢুকতে পারে অবশ্যই।
তা মনে হচ্ছে না এটা একটা বিশাল বড় সিকিউরিটি থ্রেট।
দুর্ঘটনা ঘটতে পারে একটা।
সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় সর্বোপরি যেহেতু এখনও যেই সব জায়গায় এখনও কাটাতারটা দেওয়া বাকি আছে, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি প্রায় নশো তেরো কিলোমিটার মতো, সেখানে অবিলম্বে এই মুহূর্তে যে কাঁটাতার বা যে ফেন্সিং সেটা যেন অবিলম্বে ব্যবস্থা নেওয়া হয়, এটাই হচ্ছে সরকারের কাছে রিকোয়েস্ট।
নশো তেরো কিলোমিটার
তার সাথে যেটা আমদানি রপ্তানি যে ব্যাপার, এই মুহূর্তে টোটাল সম্পর্ক মনে হয় কিছুদিনের জন্য হলেও bangladesh এর সাথে অবিলম্বে বন্ধ করা উচিত।
বন্ধ রাখা দরকার।
চলুন এবার একেবারে এই মুহূর্তে যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ ভারতের দিক থেকে যারা ভারতে এসেছিল আবার bangladesh এ রিটার্ন করে ফিরে যাচ্ছে, তাদের সাথে একেবারে সরাসরি গিয়ে কথা বলা যাক। এই যে ভিডিওর মধ্যে এখন যে লম্বা লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একবার দেখাবো ভালো করে। এই যে সোজা যে লাইনটা, এই মাথা থেকে ওই মাথা, আমি একবার এইদিকে জুম করে দেখাই। এই যে পুরো এই মাথা থেকে শুরু করে একেবারে শেষ অবধি লাইন এখন কোথায় গিয়ে শেষ হয়েছে ঠিক বলতে পারবো না, এখন আমাদের অনেকটা যেতে হবে।
লাইনে দাঁড়ানো সবগুলোই কিন্তু bangladesh এ, ভারত থেকে bangladesh রিটার্ন যাচ্ছে।
এই পুরোটাই কিন্তু bangladesh থেকে বহু মানুষ কিন্তু ভারতে এসেছিল বিভিন্ন কারণে। সবার কাছেই সবার কাছেই দেখতে পাবেন কম্বল থেকে শুরু করে বিভিন্ন লাগেজ রয়েছে, যেগুলো ওনারা ভারত থেকেই ক্রয় করে নিয়ে যাচ্ছে bangladesh এর দিকে। একেবারে লাইনটা একবার দেখলেই বুঝতে পারবেন, একেবারে ওই মাথা থেকে এই যে লাইনটা যে শুরু হয়েছে একেবারে শেষ হয়েছে কোথায়, আমাদের শেষ হওয়া অবধি যেতে গেলে অনেকটা হাঁটতে হবে।
ভারতীয় বলছে যে ভারতীয় পণ্য বয়কট করবে, আবার ভারত থেকে কম্বল নিয়ে যাচ্ছে bangladesh এ। দেখুন তাহলে অবস্থা।
একেবারে যারা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে রয়েছে তাদের সাথেই সরাসরি কথা বলবো বর্তমানের যে পরিস্থিতি সেটা নিয়ে। একেবারে সরাসরি যারা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছে সরাসরি তাদের সাথে কথা বলবো। দাদা, আপনি bangladesh এ কোথা থেকে এসেছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা, তাই তো? কতদিন আগে এসেছিলেন একটু জোরে বলবেন?
তিন দিন।
তিন দিন। কি কারণে এসেছিলেন?
এমনি ঘুরতে।
ঘুরতে এসেছিলেন।
ঘুরতে
বলছি নিশ্চয়ই bangladesh এ এখন যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির সম্বন্ধে আপনি অবগত থাকবেন, বাড়ির লোকের সাথে আপনি অস্বীকার করবেন না, যেটা সত্যি সেটা বলবেন, অবগত থাকবেন bangladesh এ এই মুহূর্তে যে পরিস্থিতি, আমাদের দেশের যে জাতীয় পতাকা, অর্থাৎ আপনি আপনি যেই দেশে এই মুহূর্তে ঘুরতে এসেছেন অর্থাৎ ভারতবর্ষ, সেই দেশের জাতীয় পতাকার উপর দিয়ে আপনারা হেঁটে চলে যাচ্ছেন, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
না, আমি তো বলতে পারতাছি না।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা কি? মানে আপনি কি মানে জিনিসটা কি ঠিক না বেঠিক, আপনার প্রতিক্রিয়াটা কি?
না, একটু কষ্ট হইতেছে আমাদের।
মানে কষ্ট কি, একটু জোরে বলবেন, কষ্ট কি জন্য হচ্ছে?
ওই যে সিরিয়ালে দাঁড়ানো আমরা।
কষ্ট হইতেছে, বর্ডার পার হয়ে গেলে ভারত থেকে গালাগাল দেবে।
সিরিয়ালে দাঁড়ান না, ভারতে যখন বারবার ঘুরতে আসতে পারবেন তখন দুটো কথা দাঁড়িয়ে জবাবও দিতে পারবেন। সেক্ষেত্রে কষ্টটা যখন ভারতে আসতে ম্যাটার করে না, সেক্ষেত্রে দুটো কথা বলতে কষ্ট হবে না। সেক্ষেত্রে আপনার প্রতিক্রিয়াটা কি, যে একটা দেশের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, সে ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
আমি বলতে
বলতে তো দাদা হবেই, নাহলে এখানে কিন্তু বিশৃঙ্খলার সেই পরিস্থিতি এখনই সৃষ্টি হবে। আপনাকে কিন্তু বলতেই হবে, দরকার হলে এখানে আটকে রেখে দেবো। ঠিক আছে, আপনাকে বলতে হবে কিন্তু প্রতিক্রিয়া দিতে হবে।
ঠিক আছে,
আমি তো কিছু অন্যায় আপনাকে জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করেছি যে পতাকার উপর দিয়ে যে হেঁটে যাওয়া হয়েছে, আপনি যে দেশে ঘুরতে এসেছেন সেই ব্যাপারে আপনি কি মনে করেন, আপনার মতামতটা শুধু জিজ্ঞেস করেছি।
ঠিক আছে,
খারাপ কোথায় যেতেন?
মুরব্বীরে
হ্যাঁ বলেন, আপনিই বলেন, একটু জোরে বলবেন।
না, এটা খারাপ।
খারাপ।
কেমন
আর বলছি, আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস, যাকে হচ্ছে আপনাদের ওখানে অ্যারেস্ট করা হয়েছে, প্রত্যেকটা মানুষই আইনি সহায়তা বা একটা বেসিক রাইটসের মধ্যে পড়ে, হিউম্যান রাইটসের মধ্যে।
হুম।
সেক্ষেত্রে আপনাদের bangladesh এ দেখতে পেলাম প্রথম দিন তিনি যখন আদালতে উঠলো, তার পক্ষে এক প্রায় একশো জন মতো আইনজীবী ছিল। কি এমন জাদুবল হলো যে আগের দিন যেদিন চট্টগ্রামে মামলাটা উঠলো যে তার পক্ষে কোনো আইনজীবী পাওয়া গেল না? এই ব্যাপারে আপনার মতামতটা কি? মানে কি কারণে হতে পারে এটা?
জানি না,
কি কারণে হতে পারে যে একটা মানুষ, আপনি তো bangladesh এ থাকেন, bangladesh এর বাসিন্দা, আফ্রিকা থেকে তো আসেননি, একটা মানুষের প্রথম দিন একশোটা আইনজীবী ছিল, পরের দিন তার বিরুদ্ধে তার হয়ে দাঁড়ানোর জন্য কোনো আইনজীবী পাওয়া গেল না, কি কারণে হতে পারে আপনার মনে হয়?
আমি জানি না, এই ব্যাপারে বলবো না।
তাহলে ভারত এসছেন কি করতে যখন জানেন না? ভারত এসছে কি শুধু হচ্ছে মানে জিনিসপত্র কিনে প্রফিট নিতে নাকি? ভারতবর্ষে আসবেন, আবার ভারতবর্ষে এসে ভারতবর্ষেরই বদনাম করবেন, ওই দেশে গিয়ে গালি দেবেন, সেটা তো একসাথে হতে পারে না। যখন আপনাদের যদি লজ্জা থাকে তাহলে ভারতবর্ষে আসছেন কেন? যখন ভারতের ওইখানে গিয়ে যখন বলবেন বয়কট India, যে দেশের পতাকার উপর দিয়ে চলে যাচ্ছেন, আমার সেই দেশেই ঘুরতে আসেন। আপনি এখন আমাকে কোশ্চেন করবেন যে আমরা তো পয়সা দিয়ে আসি, পয়সা দিয়ে সবাই, আপনার পাশের বাড়ির যে কাকা তাকেও পয়সা দিয়ে পয়সা দিয়ে সে আপনাকে খেতে দেবে, বিনা পয়সা খেতে দেবে না কেউ। সেক্ষেত্রে আপনার যদি পাশের বাড়ির থেকে যদি এক কিলোমিটারের মধ্যে যদি আলু থাকে আপনি কিনতে পারবেন, কিন্তু দশ কিলোমিটারের মধ্যে যদি আলু থাকে আপনার মনে হয় না এক কিলোমিটারের মধ্যে যে টাকা লাগবে দশ কিলোমিটার দূর থেকে আনতে তার থেকে বেশি টাকা লাগবে? আপনারা তো বয়কট India বলছেন, বেশি টাকা লাগবে। বোবার মতো দাঁড়িয়ে থাকুন আর ওপাশে গিয়ে ভারতকে গালাগালি দিন। এখানে বোবার মতো দাঁড়িয়ে থাকুন আর ওপাশে যেই যাবেন গেটটা ক্রস করবেন ভারতকে গালাগালি দেবেন।
ভারতকে গালাগালি দিবেন। হুম।
আপনাদের এই যে এখন এই মুহূর্তে যতজন লাইনে দাঁড়িয়ে আছে ফিফটি পার্সেন্টের ওপরে বেশি লোক ওপাশে গিয়ে ভারতকে গালাগালি দেবে, আবার দুদিন পরে ভারতে চিকিৎসা করাতে আসবেন। Shame on you. আজকে কিন্তু petrapol benapol যে বর্ডার, সেখানে কিন্তু পুরো মাত্রায় দেখতে পাচ্ছেন এই যে যারা বাংলাদেশি তারা কিন্তু দেখো গাড়ির মধ্যেও কিন্তু টোটালি প্যাকড আপ। আবার এই মুহূর্তে তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু টোটালে আজকে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর বাংলাদেশি কিন্তু ভিড় এই মুহূর্তে বর্ডারে। আর সবার সাথে যারাই যাচ্ছে সবার সাথেই বিশেষ করে একটা জিনিস কিন্তু কমন দেখতে পাচ্ছি, সবার হাতেই কারোর হাতে একটা কম্বল, কারোর হাতে দেখতে পাচ্ছি দুটো থেকে তিনটে কম্বল।
কম্বল।
এই মানুষগুলোই যাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে এসছে, এদের মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট মানুষই যেই ভারতে প্রবেশ করবে ভারতকে গালি দেবে। এদের মধ্যে যারা দেখতে পাচ্ছি তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ।
bangladesh এ প্রবেশ করলে ভারতকে গালি দিবে।
এই যে ওই সাইডটা তো আপনাদের দেখালাম যে বহু মানুষ হচ্ছে লাইনে পরপর দাঁড়িয়ে হচ্ছে বাংলা। আমি এই টপিকে একবার আসি, আপনাদের দেশের জাতীয় পিতা আপনারা মুজিবুর রহমানকে মানেন?
অবশ্যই শেখ
মানেন তো? তাহলে কি করে আপনাদের দেশে দাঁড়িয়ে আমি হাসিনা যে অর্থাৎ আওয়ামী লীগের যে সরকার ওখানে যাচ্ছি না, ওটা আপনাদের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু যেই মানুষটা আপনাদের স্বাধীনতা সাহায্য করেছিল হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে, সেই মানুষটার মূর্তির উপর আপনারা কি করে মুততে পারেন? তা আপনি আপনি অ্যাজ এ আপনি আপনাকে আমি অ্যাজ এ বাংলাদেশি হিসাবে আপনার ওপিনিয়ন জানতে চাইছি, আমি জিজ্ঞেস করেছি অ্যাজ এ bangladesh,
ভাই, আপনি কেন আমাকে, আপনি এটা আমাকে অ্যাটাক করছেন ভাই, পার্সোনালি অ্যাটাক। আমি যারা আপনি আরো আছে জিজ্ঞেস করতে, অবশ্যই যে কোনো মূর্তি না, যে অন্য যে কোনো মূর্তি বা না না হ্যাঁ হ্যাঁ অবশ্যই তার কথা বলতেছি, কোনো ধরনের ইয়েতে অ্যাটাক করা শোচনীয় না, অনুচিত কাজ।
যে কোনো মূর্তি না, আপনাদের দেশে যে স্বাধীন করেছিল তার মূর্তি। হ্যাঁ,
যারা করেছে তাদের ইথিক্যাল প্রবলেম আছে, তাদের নীতি নৈতিকতা, তাদের জ্ঞানের অভাব আছে, তাই না?
তাহলে লাখ
তো এটা যদি আপনি যদি এভাবে সবাইকে গ্রাস করে ফেলেন, সেটা এরকম না।
না, আমি আমি বাবারা ভিডিওর মধ্যেই বলছি অন ক্যামেরা, যেহেতু আপনি একজন বাংলাদেশি, আপনার ওপিনিয়নটা আমি নিচ্ছি, আমি আপনাকে পার্সোনাল বলছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, একসাথে তো হাজার জনকে একসাথে তো হাজার জনকে কোশ্চেন করতে পারি না, একজনকে একে একে যে কোশ্চেন করতে পারি।
আপনি আমাকে যে অবশ্যই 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 ঠিক আছে,
সেক্ষেত্রে আপনার কি মনে হয় যারা ওই মুজিবুর রহমানের উপর যারা মূত্র বিসর্জন করেছিল, আপনাদের দেশের জাতীয় পিতা, যারা আপনার অনেকে মানেন অনেকে মানেন না, সেটা কি একটা দেশ দেশদ্রোহী কাজ যারা করেছে? সেটা না, আপনি দেশদ্রোহী কাজ, দেশ পরিষ্কার বাংলা ভাষায় বলুন, কারণ আপনি যদি সম্মান করে থাকেন তাহলে বলতে পারবেন।
এটা অবশ্যই যারা করেছে কাজটা অনুচিত কাজ, অবশ্যই অনুচিত কাজ। আমি তো অনুচিত কাজ বলেছি, হ্যাঁ অবশ্যই বলেছি তো, অবশ্যই সম্মান করি, সম্মান করছি।
হ্যাঁ,
যেমন আমি শিয়ালদা স্টেশনে নেমেছি, নেমে দেখলাম আপনার মহাত্মা গান্ধীর মূর্তি ছিল, কি বলে স্মৃতিফলক ছিল, আমাদের জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর ইয়ে ছিল, কত সুন্দর সময় দিয়েছিল। হ্যাঁ শিয়াল যেটা, ওইটার কথা বলছি আমি।
হুম,
তো অবশ্যই তার সম্মান দিয়েছে দেখে করেছে, তাই না? জাতির পিতা হিসাবে ইভেন আন্দোলন।
এই ইভেন এই বর্ডারে ঢোকার সময় আপনাদের দেশে জাতীয় পিতার একটা ফটো ছিল, পতাকার নিচে পতাকা ছিল, সেই পতাকার সেটা নেই
হ্যাঁ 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 এটা এটা ভেঙেছে না নাই।
মানে এই যে ইয়াটা, ছবিটা এটা নাই।
না, ওটা নেই। সেটা তো আপনাদের জিজ্ঞাসা করছি আমি, এটা তো আমাদের নিজেদের খারাপ লাগার যে আপনাদের সাথে আমাদের সম্পর্কটা কোথায় ছিল।
আচ্ছা আচ্ছা, এবারে আপনাকে
আপনাদের অনেক বাংলাদেশি এই মুহূর্তে আপনারা হয়তো যারা আপনার মধ্যে ভালো মানুষ যারা উচ্চশিক্ষিত রয়েছে তারা হয়তো ব্যাপারটার মধ্যে ইয়ে করবেন না, কিন্তু ইনভলভ হচ্ছেন না, কিন্তু আপনারা ইনভলভ হচ্ছেন না বলেই যারা হচ্ছে উগ্রবাদী তারা আরো পেয়ে বসে।
অবশ্য হ্যাঁ হ্যাঁ
আপনাদের যেখানে ইকোনমি গ্রো করছিল ধীরে ধীরে অনেকটা গ্রো করেছিল, পাকিস্তানের পরে স্বাধীন হওয়া সত্ত্বেও পাকিস্তান থেকে আপনারা অনেকটা এগিয়ে গেছিলেন, কিন্তু মনে হচ্ছে না এইসব করে আপনাদের ইকোনমি আরো অনেকটা ডাউনফলে চলে যাচ্ছে।
এটা তো মানে পাঁচ আগস্টের পরে তো ইকোনমি অনেকটা ডাউন হয়েছে, বিভিন্ন প্রবলেম হয়েছে আমার দেশে। দেশে যেমন হচ্ছে কি আপনার বিভিন্ন মাজারের মধ্যে হামলা করা হয়েছে, আবার অন্য যে মারামারি হয়েছে, তাই না? এইগুলো তো মানে অন্যান্য জায়গায় ঘটনাগুলো ঘটেছে, এটা বলছি।
আর বলছি আর একটা কথা লাস্ট জিজ্ঞেস করবো আপনাদের, আমি বলছি আপনাকে কিন্তু পার্সোনাল, আপনি খারাপ ভাববেন না,
জি জি না না না, আপনি যেভাবে বলছেন আপনারা ভাই ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ ভাই সবাই, আমি এর বললাম এই উপমহাদেশ সাবকন্টিনেন্ট নাইনটিন ফর্টি সেভেন পর থেকে
আমি অ্যাজ এ বাংলাদেশি মানে হ্যাঁ হুম
subcontinent till nineteen seventy one, এই দেশের যে ও ভারত মানে মহাদেশ যে বলি না কেন, সবাই কিন্তু একই ভাষা, কম বেশি এই ভাষা বা সংস্কৃতি বলি, কম বেশি কিন্তু আমাদের ওই মাইন্ডসেটটাই কিন্তু, ঠিক আছে?
আমি আপনাকে আপনাকে একবার ইন্টারাপ্ট করছি, আমার একটা পার্সোনালি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর,
আমি যখন ছোট ছিলাম, আমাদের ভাষা যেহেতু বাংলা, পশ্চিমবঙ্গের ভাষা, আমাদের ভারতবর্ষে কিন্তু বাইশটা টোটাল ভাষা রয়েছে সংবিধানে, বাইশটা ভাষারই সমান মর্যাদা রয়েছে, কোনো পার্টিকুলারলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই।
হ্যাঁ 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 হুম হুম
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে দুটো, there is a big difference between official language and national language.
হ্যাঁ, national Language,
Hindi R English হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কিন্তু বাইশটা হচ্ছে আমাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ন্যাশনাল বাইশটা ভাষা রয়েছে, বাইশটা ভাষারই সমান মর্যাদা, তার মধ্যে বাংলা একটা ভাষা, আপনাদের ভাষাটাও বাংলা।
আঞ্চলিক ভাষা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে সবসময় আপনাদের প্রতি, বিশেষ করে bangladesh এর সাথে যখন ভারতবর্ষ বাদে অন্য কোনো দেশের খেলা হতো, সবসময় bangladesh কে সাপোর্ট করতাম। ইভেন আপনাদের একটা কথা বলি, আপনি জানি না খেলাটা দেখেছেন কিনা, মোহাম্মদ আশরাফুল যখন bangladesh প্রথম অস্ট্রেলিয়ার সাথে জিতেছিল, মোহাম্মদ আশরাফুলের যে ইনিংসটা সেটাও আমার মনে আছে।
হুম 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 হুম
তার কারণটা কি? কারণ সেই সময় সত্যিকারে bangladesh কে ভালোবাসতাম, কিন্তু দিনে দিনে bangladesh এ যেটা আমরা দেখতে চলেছি, কারণ যেখানে আমাদের দেশের অপমানের প্রশ্ন চলে আসবে, সেক্ষেত্রে তো আপনাদের দেশকে আর ভালোবাসতে পারি না চাইলেও, একটা ঘৃণা তো। হ্যাঁ, এগিয়ে আসুন,
এটা এটা যেমন বাংলাদেশে যেমন মানে হাসিনা রেজিম যাওয়ার পর আমার উচিত আমার প্রতি প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, সবার সাথে কম বেশি বজায় রাখা,
একটু জোরে বলবেন কাইন্ডলি।
ভালো কথাই বলছে।
তাই না? এখন যে ইয়েগুলো হচ্ছে, যারা হচ্ছে কি বিশেষ করে আমার দেশে মৌলবাদী যারা, যারা কিন্তু বিভিন্ন মাজারগুলোতে হামলা করেছে বিভিন্নভাবে।
তো এই ছিল আজকের petrapol বেনাপোলের ভিডিও।